এটা হচ্ছে Kaliachak cocoon market, কুয়ার মার্কেট। আমি এই জায়গাতে চলে এসেছি এখন। এবার আমি ভিতরে গিয়ে দেখব এই জায়গার যে এবারে রেশম চাষিরা কতগুলো গুটি নিয়ে এসছেন। আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, কালিয়াচকের রেশম গুটি মার্কেট বা cocoon market থেকে আপনাদের স্বাগত। এবারে জানবো যে এবারে রেশম গুটির দাম কেমন আছে কালিয়াচকে, রেশম চাষ এবার কেমন হয়েছে কালিয়াচকে। মালদা জেলার রেশম চাষের জন্য ভারত বিখ্যাত, এটা আপনারা সকলেই জানেন। তবে এবার আস্তে আস্তে যে রেশম চাষ হারিয়ে যাচ্ছে আমাদের Kaliachak থেকে, তবে জানবো যে এবার রেশম চাষ কেমন হয়েছে, সব কিছু আপনাদের দেখাবো। তাহলে চলুন ভিতরে গিয়ে দেখি। ভোট আসে ভোট যায়, নেতা আসে নেতা যায়, কিন্তু Kaliachak যেমনকার তেমনই থেকে যায়। নিজের শক্তিতে সেজে ওঠা Kaliachak আজও অবহেলিত। রেশম চাষের জন্য ভারত বিখ্যাত Kaliachak আজ রেশম চাষটাকেই হারিয়ে দিচ্ছে। হারিয়ে যাচ্ছে Kaliachak থেকে রেশম চাষ। চাষিরা ঠিকঠাক দাম না পাওয়ার কারণেই কিন্তু রেশম চাষ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কালিয়াচকের চাষিরা। তবে কালিয়াচকের চাষিরা থেমে থাকেনি। তবে সেই তুত আবাদ জমিগুলোতে এখন আম লিচু চাষ করেও ভারতের নজর কাড়ছে Kaliachak. মার্কেটটা ওই সকাল সকাল হয়, কিন্তু আমি লেটে এসেছি, প্রায় 11টা বেজে গেছে এখন। তো এখন ওই কিছুটা গুটি আছে, সব গুটি বিক্রি হয়ে চলে গেছে। আর আগের থেকে কিন্তু রেশম চাষটাও আমাদের কালিয়াচকে কমে গেছে। আর আমি সিজনের শেষের দিকে এসেছি, তার জন্য এই কিছুটা গুটি, এই যে দেখতে পাচ্ছেন হলুদ কালারের সুন্দর যে রেশম গুটি, এই সুন্দর রেশম গুটি কত করে এবার কেজি। চাষিরা কিন্তু ঠিকঠাক দাম পায় না হয়তো, আমার মনে হয় 100 ডিম নিয়ে রেশম গুটি তৈরি করতে যত টাকা খরচ হয় সেই হিসেবে কিন্তু চাষিরা মূল্য পায় না হয়তো, আমার মনে হয়। তবে জানবো যে এবার তারা কেমন দাম পাচ্ছে। গতবার কিন্তু আমরা দেখেছিলাম যে 20 থেকে 24 হাজার টাকাও কিন্তু দাম ছিল। এবার ওই চাষিদের কাছ থেকে জানবো যে এবার তারা দাম কেমন পাচ্ছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সেনপাড়া, করিমপুর, নদিয়া।
নদিয়া। আচ্ছা, আপনি গুটি নিয়ে এসছেন, কতটা নিয়ে এসছেন?
হ্যাঁ, আমি গুটি নিয়ে এসেছি। আমি 1 কুইন্টাল ওই 22 কেজি মতো হয়েছে।
আপনার কতটা ডিম ছিল?
200।
200 ডিম ছিল। আচ্ছা, এবারের দামে আপনি সন্তুষ্ট আছেন?
এইবারের দাম বলতে গতবার পেয়েছিলাম 22,000 টাকা, 24,000 টাকা মন পেয়েছিলাম, এবার হচ্ছে 12,000 পেলাম, অর্ধেক দাম।
আচ্ছা, অর্ধেক দাম। আচ্ছা, আপনি কি বলতে চাইবেন সরকারকে?
তো আর একটু দামটা যাতে একটু ভালো হয়, কিন্তু খরচ আছে, এই যে লেবার টেবার নিয়ে খরচ, ওই 2 বিঘা পাতা লাগাতে হয়, মানে জমি
খরচ। আচ্ছা, মানে দামটা যদি ঠিকঠাক পাওয়া যায় তাহলে আমরা কিন্তু আরও উৎসাহিত হব চাষ করতে,
বা অন্য ফসলের চেয়ে এটা একটু লাভজনক আছে, হবে, কিন্তু একটু দামটা ভালো, কিন্তু।
লাভজনক হবে। আচ্ছা আচ্ছা, দামটা ভালো, দামটা যদি বৃদ্ধি হয়। আচ্ছা, ধন্যবাদ। কোথায় বাড়ি বললেন?
বাড়ি নিশ্চিন্তপুর, ডোমকল থানা, মুর্শিদাবাদ।
ডোমকল থানা, মুর্শিদাবাদ। আচ্ছা, কতটা করে বিক্রি করলেন এবার?
ওই তো 12,000 টাকা মন, 300 টাকা কিলো।
কতগুলো আপনার এবার পলু ছিল?
আমার 100 ডিম ছিল।
কতদিন লাগে এই প্রসেসটা হতে?
এটা 35 দিন লাগবে এই বন্ধে।
হ্যাঁ, 100 ডিমে আপনার কতটা গুটি হয়েছিল?
গুটিটা হয়েছে আমার ওদিক 45 কেজি, ওদিক 22 কেজি, 767 কেজি।
100 ডিম থেকে গুটি তৈরি করা পর্যন্ত টোটাল খরচ, জমি থেকে শুরু করে আপনার ডিম থেকে শুরু করে টোটাল খরচ কত টাকা হয়?
মোটামুটি 2000 হবে সব সিদ্ধি, সার মাটি শেষ মেষ সব সিদ্ধি 2000 হবে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পিপলখোলা, থানাপাড়া থানা, না নদিয়া।
মুর্শিদাবাদে, নদিয়া জেলা। আচ্ছা, তো আপনি কত কেজি নিয়ে এসেছিলেন গুটি আজকে?
হয়তো লেসালাম 80-81 কেজি ধরেন,
81 কেজি। আপনার কতটা ডিম ছিল?
150,
150 ডিম ছিল। আচ্ছা, কত টাকা করে বিক্রি করলেন?
ওই তো 12,000 টাকা।
আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ আবু বক্কর শেখ, বাড়ি বালিয়াডাঙ্গা।
আচ্ছা, আপনি এখানে কি করেন?
আমি এখানে গুটিগুলো ক্রয় করি।
আচ্ছা, গুটি করেন।
গুটিগুলো ক্রয় করে আমি এখানে আমার সিড ফ্যাক্টরি আছে, সেখানে একটা সুতো তৈরি করি, যেটা আমি ব্যাঙ্গালোর পাঠাই।
Kaliachak তো রেশম চাষের জন্য বিখ্যাত মালদা জেলা।
মালদা জেলা।
মালদা জেলার কালিয়াচকটাতে সবথেকে বেশি রেশম চাষ হতো আগে, এখন কমে গেছে, আম লিচু বেড়েছে। তবে এবার টোটাল কতটা রেশম গুটি এসছে, কত কেজির মতো? 70-80 হাজার মনের জায়গাতে এখন 40,000 40,000 মন।
হাজার, হ্যাঁ, এখন 40,000 মন গুটি। হ্যাঁ,
আচ্ছা, এবারে দাম কেমন ছিল?
দাম খুব ভালো পায়নি কিষান, হায়েস্ট 15,000 পেয়েছে, লোয়েস্ট 7,000 টাকা।
আচ্ছা, কোয়ালিটি হিসাবে দাম মানে সব থেকে কম দাম 7,000 পেয়েছে, আর যাদের একটু কোয়ালিটি ভালো তারা 15,000 পেয়েছে।
কোয়ালিটি হিসাবে দাম 7,000, 15,000 টাকা মন।
আচ্ছা, 15,000 টাকা মন পেয়েছে। ধন্যবাদ।
Thank you.
তো আপনাদের দেখালাম কালিয়াচক রেশম গুটি মার্কেট, cocoon market, আর রেশম চাষ, রেশম গুটি কেমন দাম, আপনারা সব কিছুই জানতে পারলেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।